আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দু একটা টপিক নিয়ে আলোচনা করব। তো তার ভিতর আমাদের প্রথম যে টপিকটা থাকবে সেটা হচ্ছে প্রাথমিকের নতুন সার্কুলার কবে দিতে পারে, এবং আমার এই বক্তব্য অন্যান্য চ্যানেল বা অন্যান্য ব্যক্তি থেকে একটু আলাদা হতে পারে, আপনারা যেটা গ্রহণ করবেন সেটা আপনাদের বিষয় আর কি। তো সার্কুলার কবে দিতে পারে এই সমস্ত বিষয় বা নতুন পদ সৃষ্টির বিষয়ে কোন কোন বিষয়ে প্রাথমিক নিয়োগ দিতে পারে এই সমস্ত বিষয় আলোচনা করব। সাথে খাদ্য আর হচ্ছে আমাদের সমাজসেবা অধিদপ্তরের চাকরির আপডেটও থাকবে এবং সাথে কীভাবে প্রিপারেশন নেবেন এই সময়টা, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে বিভিন্ন ধরনের কোচিং সেন্টারগুলো বা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলগুলো তারা একটা ভাইব তৈরি করতে চায় যে খুব সহসায় আসছে প্রাথমিকের নতুন সার্কুলার, এগুলো করে করে তারা কি করে স্টুডেন্ট গেইন মানে স্টুডেন্ট তাদের কোচিংয়ে ভর্তি করায় বা এরকম করে করে তারা একটা ফলস নিউজ, এটার কোনো ভিত্তি থাকে না, কিছু থাকে না, জাস্ট একটা আইডিয়ার উপর বেস করে বলে যে খুব সহসায় এত নিয়োগ আসতেছে। আমি নিয়োগ আসতেছে এটা কিভাবে আসবে বা কবে নাগাদ আসতে পারে সার্কুলার, এ বিষয়ে আমি কথা বলবো। তার আগে এই বিষয়টা ক্লিয়ার করি, তারা কিন্তু জাস্ট শুধু স্টুডেন্ট ভর্তি করানো বা তাদের এটা একদিক থেকে ভালো যে তাদের প্রিপারেশন হয়ে যায়, কিন্তু সার্কুলার যে খুব সহসা আসতেছে এরকম তারিখ দিয়ে একটা ভাইব তৈরি করে এরকমটা না। তো আপনাদের আরেকটা বিষয় জানা রাখি যে ঠিক আছে, নতুন পদ সৃষ্টি হচ্ছে প্রাথমিকে, সেটা সঙ্গীত, শরীরচর্চা এবং চারুকলায়, ঠিক আছে মেনে নিলাম, এটা হবে, আশা করি মাননীয় উপদেষ্টা বলেছেন। আর হচ্ছে এখন সার্কুলারের বিষয়টা আসি। অলরেডি আপনারা জানেন যে তৃতীয় ধাপের যে পরীক্ষার ফলাফলের যে আইনি জটিলতাগুলো হয়েছে সেটা সমাধানের পর সেটা সমাধান হয়ে গেল, তার মানে কি একটা সার্কুলার সম্পূর্ণ কার্যক্রম শেষ হয়ে গেল। এখন এই কার্যক্রম শেষ হইতে কিন্তু দেখা যাবে যে আগামী বছরের 3-4 মাস লেগে যাবে, ঠিক আছে, তৃতীয় ধাপের ফলাফলের এই ঝামেলাটা। এখন একটা প্রতিষ্ঠান একটা সার্কুলারের সমস্ত পরীক্ষা নিয়ে সমস্ত কার্যক্রম শেষ করে তাদেরকে নিয়োগ দিয়ে সহসায় আরেকটা নিয়োগ দেবে, এটা কিন্তু একদম রেয়ার, এটা আপনাদের মানা লাগবে। তার মানে কি? তার মানে যদি আগামী বছরের জানুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত এই তৃতীয় ধাপের পরীক্ষার কার্যক্রম গতবারের সার্কুলারের শেষ হয়, তার মানে তারা একটা কি বলা যায় একটা মধ্যম পন্থা বা একটা গ্যাপ নিতে পারে। তো ওই ইনকিউবেশন পিরিয়ড যাকে বলা হয়, আমি এই শব্দটা আসতেছিল না, ইনকিউবেশন পিরিয়ডে তারা একটা নির্দিষ্ট টাইম নেবে, তারপরে নতুন সার্কুলার দেওয়ার একটা চিন্তাভাবনা তারা করবে এবং প্রয়োজনীয় আনুষঙ্গিক ব্যবস্থা তারা গ্রহণ করবে। সেক্ষেত্রে দেখা যায় আসলে এই সরকারি চাকরির যে বিষয়টা একটা দীর্ঘসূত্রিতার ব্যাপার, ঠিক আছে। তো যেহেতু সার্কুলার এটা গত বছর সামনের বছরের মার্চ এপ্রিলে যদি এটা শেষ হয়ে যায়, তারপরে কিছু সময় নিয়ে তার পরবর্তী সার্কুলার দেবে। সেই হিসেবে দেখা যায় যে আমার যেটা বিশ্বাস বা আমার ধারণা, আমি এটা আপনাদেরকে মেনে নিতে বলছি না, কিন্তু আমার ব্যক্তিগত মতামত ধারণা সেটা হচ্ছে আগামী বছরের শেষের দিকে সার্কুলারটা আসবে। কিন্তু এর আগে যদি কোনোটা আসে সেটা বিষয়ভিত্তিক বা একটু সাধারণদের জন্য নাও থাকতে পারে, ঠিক আছে। যদি এর আগামী বছরের শেষে বা 26 সালের শুরুতে যে সার্কুলারটা দিবে, অর্থাৎ মানে সাধারণদের জন্য, সেই সার্কুলারের আগে যদি কোনো সার্কুলার দেয় প্রাইমারিতে, সেটা বিষয়ভিত্তিক স্পেশাল কিছু মানুষের জন্য থাকবে, যেমন স্পেশাল স্পেশাল কিছু সাবজেক্ট, যেমন শারীরতত্ত্ব, শরীরচর্চা, সঙ্গীত এবং চারুকলা। কিন্তু জেনারেলাইজ যেই পদগুলো আছে সেগুলো সার্কুলার দেখা যাবে 26-এর একদম জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এরকম 26-এর 25-এ আশা করা যাচ্ছে না তেমন একটা, হইলেও সেটা স্পেসিফিক কিছু মানুষের জন্য, এটা রেয়ার, ঠিক আছে। এই বিষয়টা আপনাদের মানা লাগবে। তো এটা আপনাদের এখন বিবেচনার বিষয়, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত দিলাম, এটা আপনারা এখন আইডেন্টিফাই করে নিজেরা সিদ্ধান্ত নেবেন যে কবে হতে পারে। এখন বিষয় হচ্ছে সার্কুলার এক বছর পর দিক বা 6 মাস পর দিক, এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাদের একটা চাকরি লাগবে। তো আপনারা জানেন যে প্রাথমিকের যে এখন কিন্তু কোটা পদ্ধতি থাকবে না, সেক্ষেত্রে এখন থেকে কিন্তু আপনাদের প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ এক বছর আগ থেকে যদি আপনি ভালো মতো পড়াশোনা করেন তাহলে দেখা যাবে যে ভালো একটা প্রিপারেশন অলরেডি হয়ে গিয়েছে। তো চাকরির প্রিপারেশনের সমস্ত বিষয় কিন্তু আমরা যেহেতু এই ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে এই প্রাথমিকের প্রস্তুতিটা আপনি এখন থেকে কীভাবে নেবেন। এই বিষয়টা মাথায় রাখা লাগবে আপনাদের যে জেনারেলাইজ প্রাইমারি সার্কুলারটা এটা 26 সালে আসতেছে, 26 সালের প্রথম দিকে। তার মানে এই একটা বছর কিন্তু আপনারা সময় পাচ্ছেন শুধুমাত্র নিজেকে প্রিপেয়ার করার জন্য। তো এই প্রিপারেশনটা হওয়া লাগবে একদম টপ লেভেল, যাতে করে যে কোনো প্রশ্ন আসুক না কেন সেটা আপনি অ্যান্সার দিতে পারবেন। এই ধরনের প্রিপারেশনের সমস্ত আদ্যপান্ত বা কীভাবে প্রিপারেশন নেবেন যাতে করে একদম 75 যে এমসিকিউ সেখান থেকে 70-এর কাছাকাছি বা 65, 68 এইরকম মার্কস গেইন করতে পারেন, এইরকম একটা প্রিপারেশন নেওয়া লাগবে। এখন মারাত্মক একটা সুযোগ সকলের জন্য, কারণ এখন নারী পুরুষ সবাই সমান, এখানে আলাদা করে মেয়েদের কোনো কোটা দেওয়া হচ্ছে না, অর্থাৎ 93% ওই মেধা কোটা এটা থাকবে আর কি। সেই হিসেবে ভালো একটা সুযোগ, আপনারা পড়াশোনা করেন এবং কীভাবে পড়াশোনা করবেন এটা আমি জানাবো। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা খুবই ভালো, একদম প্রত্যেকটা ভিডিও ক্লিক করবেন, সহজ কথা, কারণ এখানে প্রত্যেকটা ভিডিওতে একদম আপডেট জানাবো, যাতে করে আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেল আপনাদের চাকরি পাওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবে, সকল ধরনের সহায়তা দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন ধরনের পরামর্শ যেটা থাকবে সেটা দেওয়ার চেষ্টা করব এই আমাদের এই চ্যানেলে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু একদম আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং অথেন্টিক সোর্স থেকে আমি নিউজগুলো দেওয়ার চেষ্টা করব। কিছু কিছু থাকবে যেগুলো আমাদের একদম ব্যক্তিগত মতামত, সেগুলো আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক। কিন্তু আমি একদম অতিরঞ্জিত করে কোনো কথা বলতে চাচ্ছি না যে সার্কুলার আগামী মাসে বা 2-3 মাস পর আসবে, এরকমটা হতে হবে না, বা আমার মনে হয় না এরকমটা হবে বলে আমার মনে হয় না। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন এর পরবর্তীতে কি করা লাগবে, কখন কী করা লাগবে, সমস্ত বিষয় আমি আস্তে আস্তে জানাবো। তো সে পর্যন্ত সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।